Hi everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি একটা দারুণ রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমরা কিন্তু এই গরমে কম বেশি সকলে কিন্তু মেয়েরা স্লিভলেস পরতে ভীষণ পছন্দ করি, কিন্তু আমাদের আন্ডারআর্মস যদি হয় কালো দুর্গন্ধে ভরা, তাহলে কি আমরা কমফোর্টেবলভাবে কি কোনো স্লিভলেস ড্রেস পরতে পারবো? নিশ্চয়ই নয়। এই সমস্যা যাতে না ফেস করতে হয় তার জন্য আজকের এই ভিডিওটি। তাই বলছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন হয়েছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আন্ডারআর্ম হোয়াইটনিং ক্রিমটা রেডি করার জন্য এখানে লাগবে সামান্য চালের গুঁড়ো, বড় চামচের হাফ চামচ নিয়েছি চালের গুঁড়ো, এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের সামান্য একদম চিনির দানা, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এর মধ্যে এবার আমি অ্যাড করে দেব লেবুর রস। এরপর লেবুর রসটা চেপে চেপে বের করে নিলাম। তো দেখতেই পাচ্ছ কীভাবে ফেনা হয়ে যাচ্ছে। লেবুর রস আর বেকিং সোডা অ্যাড করলে কিন্তু এরকম হয়ে যায়। তো লেবুর রসটা, লেবুর খোসাটা ফেলে না দিয়ে এটা আমরা রেখে দেবো, এটা পরে কাজে লাগবে। তো এরপর আমি এখানে ইউজ করেছি টুথপেস্ট। তোমরা হোয়াইট কোনো টুথপেস্ট ইউজ করবে, জেল বেসড কোনো টুথপেস্ট ইউজ করবে না। এরপর এই পেস্টটা রেডি করে নেওয়ার জন্য এখানে জল ইউজ করব না, তার বদলে আমরা এখানে ইউজ করব টক দই। তো এই টক দই দিয়ে ভালোভাবে এবার এই পেস্টটাকে পুরো রেডি করে নেব। তো এই পেস্ট রেডি করে নিয়ে আমরা আন্ডারআর্মসে যদি সপ্তাহে দু থেকে তিন দিন লাগাতে পারি তাহলে কিন্তু আমাদের দারুণ একটা ইনস্ট্যান্ট কিন্তু রেজাল্ট পাবে। তো অনেক দিনের যদি দাগ, ময়লা, কালো নোংরা যদি জমে থাকে তাহলে কিন্তু ভীষণভাবে তুলে ফেলতে সাহায্য করে এই রেমেডি। আন্ডারআর্মসে অ্যাপ্লাই করার আগে প্রথমে আন্ডারআর্মসে যদি তোমাদের হেয়ার থেকে থাকে তাহলে কিন্তু ফার্স্টে তোমরা একটা রেজার দিয়ে আন্ডারআর্মসটা ক্লিন করে নেবে। তো আমার যেহেতু আন্ডারআর্মস ক্লিন করাই রয়েছে, শেভিং করাই রয়েছে, তো আমার তাই জন্য আমি এখানে আর শেভ করছি না। তো তোমাদেরকে কিন্তু রেজারটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ভেনাসের রেজার ইউজ করি, তো তোমরা চাইলে অন্য কোনো কোম্পানির ইউজ করতে পারো, তো এটাও খুব ভালো। তোমরা লোকাল মার্কেট থেকে যে কোনো রেজার তোমরা পেয়ে যাবে। তো এটা চটজলদি হিসেবে কিন্তু খুবই ভালো, অ্যাফোর্ডেবল প্রাইসেও তোমরা পেয়ে যাবে। তো দেখো আমার যেহেতু ক্লিন করাই ছিল তো আমি এখানে আর ডবলভাবে করছি না। তো ডাইরেক্ট আমি আমার এবার আন্ডারআর্মসে ক্রিমটা যেটা আমি রেডি করেছিলাম প্যাকটা, আমি সেটা লাগিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর দু মিনিট রেখে দেবো, তারপর আবার হালকা হাতে একটু মাসাজ করে নেব। মাসাজ করে নেওয়ার পর তারপরে এটাকে হালকা হাতে মাসাজ করে নেওয়ার পর আবার তোমরা একটু লেবুর যে খোসাটা আমি রেখে দিয়েছিলাম প্রথমে, সেই লেবুর খোসাটা দিয়ে ভালোভাবে আবার একবার এটাকে রাব করে নেবে, ঠিক আছে? তো লেবুর খোসাটা দিয়ে ভালোভাবে রাব করে নেওয়ার পর তারপর এটা নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে। তারপরে কিন্তু দেখতে পাবে একটা ইনস্ট্যান্ট রেজাল্ট, কতটা তোমাদের দাগ দাগ ছোপগুলো উঠে যায়, প্লাস একটা দুর্গন্ধ, ঘামে, এই গরম ঘামে কিন্তু ভীষণভাবে একটা ব্যাড স্মেল বেরোয়, সেগুলো কিন্তু অনেকটাই রিমুভ হবে। তো বন্ধুরা, আমরা যদি সপ্তাহে দু থেকে তিন দিন এইভাবে আন্ডারআর্মসটা ক্লিন করি তাহলে কিন্তু আমাদের তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কিন্তু এই দাগ ছোপ উঠে যাবে। আমাদের শারীরিক কোনো প্রবলেমের থেকেও কিন্তু ইন্টিমেট এরিয়া বলো, আন্ডারআর্মস, এগুলোতে এক একটা পিগমেন্টেশন চলে আসে, কিন্তু তোমরা বডি যে মিস্টগুলো ইউজ করো বা পারফিউম, এই সেন্ট ইউজ করি, বা বডি রোলানারও অনেক অনেক বডি রোলান আছে যেগুলো আমাদের স্কিনকে পুড়িয়ে দেয়, প্রচণ্ড ক্ষার মানে অ্যাসিড জাতীয় থাকে। তো এইগুলো থেকেও কিন্তু তোমরা একটু দূরে থাকতে পারো। এগুলোকে তোমরা জামার ওপরে দিয়ে ইউজ করবে, তাহলে দেখবে অনেকটাই স্কিনে না গিয়ে অনেকটাই কিন্তু স্কিনটা তোমাদের ভালো থাকবে। তো এরপর আমি এটা ক্লিন করে নেওয়ার পর আমি একটু অ্যালোভেরা জেল ইউজ করে নিচ্ছি, যাতে আমার স্কিনটা একদম ঠিকঠাকভাবে প্রিপেয়ার হয়ে থাকে। দেখো আমার স্কিনটা কতটা গ্লোয়িং ফ্রেশ লাগছে। তো আমারও ভীষণই কিন্তু কালো ছিল, আমি এটা কিন্তু সপ্তাহে ইউজ করে আমার ভীষণ চলে গিয়েছে। তো চলো আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।